গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আবার একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। তো এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা চব্বিশ। আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে হচ্ছে পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটা হচ্ছে রুটি খাওয়ার জন্য একটা চচ্চড়ি মতো তরকারি যেটা হয়। এখানে আছে কাঁকড়া, কাঁকড়াটা ঝাল করব। আর এখানে আছে আমার মা বাবা এসেছিল, পুকুরের কাতলা মাছ এনেছিল, ওটা ঝোল করব। কাঁকড়াটা রান্না করবো। এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি, আর জলের মধ্যে দিয়ে রেখেছি আলু, পেঁপে আর ঝিঙে, এটা মাছের ঝোল করব। এমনি মোটামুটি ঠিক আছে, শরীর শরীর ঠিক আছে, কিন্তু শরীরে এনার্জিটা একটু কম পাচ্ছি। আর মানে কাজ করতে গেলেই একটুতে হাঁপিয়ে যাচ্ছি, যেটা আগে আমার হতো না। আর দেখো সবজি কেটেছি, আমার হাতের অবস্থা দেখো। তো চলো আমি রান্নাটা ঝটপট করে ফেলি। তো চলো বন্ধুরা, আজকে কি রান্না বান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই দেখাই, এখানে তিনটে রুটি আছে ইন্দ্রর জন্য, ও টিফিনে নিয়ে যাবে। আলু দিয়ে কাঁকড়ার কারি করেছি, এখানে ঝিঙে দিয়ে, পেঁপে দিয়ে, টমেটো, পেঁয়াজ টেয়াজ দিয়ে মাছের ঝোল করেছি। আর এটা হচ্ছে পটল আলু ওই চচ্চড়ি মতো করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। ছাতুটা ঠিকঠাকভাবে আমি এখনও গুলিনি, এই ছাতুর ঘোলটা বানিয়ে দেবো, ইন্দ্র খেয়ে যাবে, আর টিফিনে এটা আমি খাবো। আর মায়ের জন্য মা বললো একটু পান্তা ভাত আছে, আলু সেদ্ধ দেওয়ার জন্য একটা আলু সেদ্ধ দিয়েছি। আর রুটি দিয়ে বাবা আর ইন্দ্র খাবে, পটল আলু চচ্চড়ি দিয়ে রুটি খাবে। চলো আমি ইন্দ্রর টিফিনটা গুছিয়ে ফেলি, ও স্নানে গেছে। ইন্দ্রর টিফিন গোছানো হয়ে গেছে, আর এর মধ্যে দিয়েছি সন্দেশ, দেখি খুলতে পারছি না, বাবা মা এনেছিল, এর মধ্যে সন্দেশ দিয়ে দিয়েছি। আমাদের Indrajit Mondal ready, good morning.
morning.
চুলদাড়ি কাটেনি, কিছু বলো বন্ধুরা তোমরা, ওর নাকি সময় হয়নি চুলদাড়ি কাটার।
দিলে তারপর তো
হুম, চুপ করো সাধু বাবা, হাসছো কেন?
ল্যাংটা সাধু না।
হাসছো কেন? চেয়ারটা আমাকে ছাড়ো। ইন্দ্রর ছাতু খাওয়া হয়ে গেছে, বাবার টিফিন রেডি, মায়ের আলু সেদ্ধ পান্তা ভাত খাবে, মায়ের কাঁকড়া, সোনার কাঁকড়া, বাবার মাছের ঝোল। এখন এগুলোকে আমাকে নিচে দিয়ে আসতে হবে। ও স্যার, আপনার কি যাওয়ার ইচ্ছা নেই?
যাবো আটটা কুড়ি হয়েছে, সাড়ে আটটা সাড়ে আটটায়।
কটায় বেরোবে?
ঠিক আছে, চুলটা ঠিক করো, শ্যাম্পু দিয়েছো? হুম। তো বন্ধুরা তোমাদেরকে বললাম বাবা মার খাবার দিতে যাবো, তো বাবাকে দোকানে ছিল বাবা, রুটি দিয়ে এলাম, মায়ের আলু সেদ্ধ নিচে দিয়ে এসেছি, আর সোনার যে কাঁকড়ার কারিটা করেছিলাম ওটা দিয়ে এলাম। দিয়ে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গরমের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আরো তিনটে যা ছিল তাদের সাথে গল্প টল্প হচ্ছিল। তো এখন একটু রেস্ট নেব। দেখো এসি চালিয়েছি, ঠিক আছে, এখন একটু রেস্ট নেব, নিয়ে কিছু জামা কাপড় আছে ওটা কাচতে দেবো। যা জল খেয়ে ফেললাম, আর টিফিন খেতে পারবো কিনা জানি না, তবে ছাতু গোলা আছে, আমি ছাতু গোলাই খাবো। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি তোমাদের বলেছিলাম যে একটু রেস্ট নিয়ে তারপরে আমি বাকি সমস্ত কাজকর্মগুলো করব, কিন্তু তার মধ্যে দেখো সোনা এসে গেছে, ওকে ঘুম পাড়ালাম, ও এখন ঘুমাচ্ছে। আর বিছানাটাও তেমনভাবে গোছাতে পারিনি কারণ ও যেহেতু ঘুমাচ্ছে। তো ঠিক আছে, ও এখন ঘুমাক, আমি একটু ছাতু গোলা যেটা বললাম আছে ওটা খেয়ে নিয়ে তারপরে কিছু বাসন আছে সেগুলো একটু মাঝামাঝি করে নিই। চলো। দেখো বন্ধুরা, কালকের আমি জোনের মধ্যে একটু লবণ আর লেবু দিয়ে রোদে দিয়েছিলাম, আজও আর একটু দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে রোদ আসবে। এখানে এইভাবে দেওয়া থাক না এখানে দেবো, আজকে এখানে দিয়ে রাখি। এই গরমের মধ্যে মাঝে মধ্যে এরকম ছাতু গোলা খেতে বেশ ভালোই লাগে। আমি এতে গন্ধরাজ লেবু আমার কাছে ছিল না, আমি পাতি লেবু দিয়েছি, বিট নুন দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, যেহেতু গরম সেই জন্য আর দিলাম না। কারা কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আমার মাঝে মধ্যে ভালো লাগে, ডেলি ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে। এবছর গরমের এই প্রথম ছাতু গোলা খাচ্ছি।
আজকের বিকালে যদি আমি ছাদে উঠি না, তোমাদেরকে দেখাবো আমার গাছগুলো কেমন আছে। গোলাপ গাছগুলোই পুরো পোকা লেগে গেছে, চন্দ্রমল্লিকা গাছে এখনো ফুল দিচ্ছে, একটা লঙ্কা গাছ হয়েছে, আমি বসাইনি, এমনি থেকেই হয়েছে। দুটো কাঁচা লঙ্কা হয়েছে এবং ফুলও অনেকগুলো হয়েছে। দেখাবো তোমাদের, সমস্তটাই দেখাবো। তো বন্ধুরা আমাদের সোনার ঘুম হয়ে গেছে, দেখো উঠে পড়েছে। আর আমি কিছু সবজি কাটবো, মানে মাছের ঝোল বানাবো। অ্যাকচুয়াল সকালবেলা যে ঝোলটা বাবাকে আর ইন্দ্রকে দিলাম, ওটা হচ্ছে মা এসেছিল, পুকুরের মাছ, কাতলা মাছ এনেছিল, তো সেই মাছেরই ঝোল। তো আমি পুকুরের মাছ আমার ইচ্ছা হলে খাই, না হলে খাই না। তো আমি কাটাপোনা মাছটাই ঝোল করব এখন আমার জন্য, আমার জন্য করব, মাকে একটু দেবো, মায়ের জন্য একটু দেবো। আর সকালের ঝোলটা বাবা আর ইন্দ্র খাচ্ছে, খাবে, এখনো খায়নি, খাবে। তো চলো আমি সবজিটা কেটে নিই। আর দেখো সোনা দেখো অন্যায় করছে বসে বসে কেন। ঝিঙে, বরবটি আর পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করব। তো দেখো বন্ধুরা এখানে মাছের ঝোল, মানে সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে ভাতটা গরম করে নিচ্ছি। তো চলো বেসিংয়ে কিছু বাসন আছে, ওগুলো মেজে ফেলি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি স্নানে যাব। স্নান থেকে এসে আমি পূজা দেব। আমি মর্নিংয়েও একবার স্নান করি আর বেলাতেও করি এই গরমের সময়। তো বন্ধুরা এখন আমি বসে গেছি লাঞ্চ করতে। তো চলো লাঞ্চে কি কি খাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। সকালে তো দেখালামই, আর একবার দেখিয়ে দিই কি কি খাচ্ছি। এখানে আছে ভাত, একটা কাঁচা লঙ্কা, এখানে আছে সেই সকালের বানানো কাঁকড়ার কারিটা সবাইকে দিয়ে, এটা আমার জন্য রয়েছে। আর এখানে আছে মাছের ঝোল। মাছের ঝোল বললামই মায়ের আর আমার। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। এখন ঘড়িতে সময় একটা পঁচিশ। চলো তোমাদের সবাই কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? আমরা এরকম টাইমেই লাঞ্চ করি, মানে দেড়টা কোনোদিন দুটো, এরকম টাইমেই লাঞ্চটা করি।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে লাঞ্চ করার পর তোমাদের সাথে আর আমার আড্ডা মারা হয়নি। আমি দুপুরে একটু এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে একটু যা বাড়ির কাজকর্ম থাকে সেগুলো করে নিয়ে এখন দেখো সন্ধে হয়ে গেছে, আমি সন্ধ্যা দিচ্ছি। আমি প্রত্যেক দিন চেষ্টা করি একটু ধুনো দেওয়ার, কারণ প্রত্যেক দিন ধুনো দিলে দেখবে একটা বেশ সুন্দর লাগে, পুরো বাড়িটা একটু ধুনো ধুনো গন্ধ হয়ে থাকে, তো বেশ সুন্দর লাগে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির কাছেই একটু গান বাজনা মানে বক্স চলছে, তো সেই জন্যই আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি বানাচ্ছি রাতের ডিনার। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে আটটা। রাতের ডিনারে কি বানাচ্ছি চলো তোমাদেরকে একবার দেখাই। রুটি করব, তার সাথে রুটির সাথে কি আছে সেটা দেখাবো, চলো দেখাই। কি বলো তো এটা? গলা, মেটে আর স্টমাক যেটা হয় না, কচকচি যেটা বলে মুরগি, সেটাই রান্না করবো। এখানে আলু ভেজে রেখেছি, ওটাই একটু কষা কষা করে এটা বানাবো। ইচ্ছা হলে আমি গলা বা মেটে এটা খাই, আর চিকেন খাই না বলতে গেলে এমনি চিকেন আমার খেতে ভালো লাগে না, মাটন তো খাই না, চিকেন খেতে ভালোও লাগে না। ওই পকোড়াটা বা মোমো হলে দু এক পিস ঠিক আছে, বেশি আমার পছন্দ না। ও বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো ইন্দ্রকে বললাম খাবে, বললো না দশটা বাজুক তারপরে খাবো। সে যাই হোক, আমি তরকারিটা করলাম আর মা রুটিটা করলো। তো দেখাই চলো তোমাদেরকে একবার। দেখো এর মধ্যে আছে রুটি। এই হটপটটা ভাই বিয়ের সময় পেয়েছিল, আমি নিয়ে এসেছি। আর তরকারিটা দেখাই। আর এই দেখো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। বড়দিকে একটু দিলাম আর বাবা মাকে দিলাম। এটা আমাদের জন্য রয়েছে, আমাদের দুজনের হয়ে বেশি হয়ে যাবে। তো এই হলো, কেমন কালারটা এসেছে বলো শুধু। ক্যামেরাতে কতটা ভালো আসছে জানি না, কিন্তু দারুণ কালার এসেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে আর হাসি খুশি থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, তো প্লিজ তোমরা ওখানে গিয়ে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.